আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? এবছর তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের মধ্যে অনেকেই এই কনফিউশনটা রয়ে যায়, ম্যাম Bio Science নিয়ে পড়বো না Pure Science নিয়ে পড়বো? তোমাদের একটাই সাজেশান, যদি তুমি সত্যি সত্যি সায়েন্স সাবজেক্টটা ইন্টারেস্ট হও তাহলে খুবই তাড়াতাড়ি টিউশন শুরু করে দাও এখনই। এবং সেক্ষেত্রে আমি তোমাকে সাজেস্ট করব, তুমি সায়েন্স নিয়ে পড়াশুনো করো 2 মাস, তুমি টিউশনগুলো কন্টিনিউ করে দেখো তোমার সায়েন্সটা যদি ভালো লাগে কি না, তোমার লোডটাকে নিতে পারছো কি না। যদি তোমার সায়েন্স সাবজেক্টগুলো ভালো লাগে এবং দেখছো যে তুমি লোডটাকে নিতে পারছো, তাহলে অবশ্যই তুমি সায়েন্সটাকে কন্টিনিউ করো। এই জিনিসটা একদমই করো না যে অন্য কেউ তোমাকে ভয় দেখিয়েছে সায়েন্স খুব কঠিন সাবজেক্ট, সায়েন্স নিতে পারবো না, সায়েন্স অনেকে টাফ টাফ জিনিস থাকে, এই কথা ভেবে তুমি সায়েন্স নেওয়া থেকে পিছিয়ে আসছো। এই ভুলটা একদমই করো না। এই কথাটা মাথায় রাখতে হবে যে সায়েন্স সাবজেক্ট কিন্তু অপরচুনিটি ফিউচারে অনেক বেশি থাকে আর্টস বা Bio Science এর তুলনায়। তাই সায়েন্স যদি তোমার সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই সায়েন্স নিয়ে পড়াশোনা করবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থেকো আর একদমই ভয় করো না। যারা সায়েন্সের নেওয়ার মতো নাম্বার পাবে তারা অবশ্যই সায়েন্স নিয়ে পড়াশোনা করবে। আল্লাহ হাফেজ।